वालियों का काम है। अल्लाह अल्लाह मी कुनद शम्स कमर, अल्लाह अल्लाह मी कुनद शजर हजर, अल्लाह अल्लाह मी कुनद अर्द समा, আল্লাহ আল্লাহ মি কুনদ জো হাওয়া। এ দুনিয়ার বুকে আল্লাহর ওলিরা আল্লাহকে চিনছে। এ রাসূলের আশিক, খুতবাত জুলফিকারের লেখক আল্লামা জুলফিকার নকশবন্দি বলেন, দুনিয়ার মানুষ যারা আমার আল্লাহকে পরিচয় করতে পেরেছে ওরা আল্লাহকে মানার মতো মানতেছে, যারা আল্লাহ সম্পর্কে জানছে ওরা আল্লাহকে মানার মতো মানতেছে। আপনি যদি আল্লাহকে চিনেন না, আল্লাহকে আপনি কেমন করে মানবেন? আমি যদি এই ওয়ার্ডের মেম্বার মহোদয়কে যদি চিনি না, তাহলে আমি মেম্বার মহোদয়কে কেমন করে মানব? আমি যদি এই ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়কে যদি আমি চিনি না, আমার কাছে দিয়া গেলেও তো আমি চেয়ারম্যান মহোদয়কে চিনলাম না, চেয়ারম্যান মহোদয়কে আমি ইজ্জতও করলাম না। কথা কোন ঠিক কি না? বিদায় দুনিয়ার বুকে আমার আল্লাহ সম্পর্কে বেশি জাননেওয়ালা, বেশি জাননেওয়ালা হলেন উলামায়ে কেরাম। এজন্যই তো আমার মালিক জানায়া দেয় দুনিয়ার মানুষ, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। কে বলেছেন? আল্লাহ তাআলার কথা। দুনিয়ার বুকে সব থেকে বেশি ভয় পায় আমাকে উলামায়ে কেরামরা, যারা টাইটেল পাস এরা নয়, বরং যারা আল্লাহ সম্পর্কে ভালোভাবে পরিচয় করেছে এরাই আল্লাহকে মানার মতো মানতেছে। সুবহানাল্লাহ। 4 নাম্বার প্রকারের নামাজি আল্লাহর ওলিরা, আল্লাহর ওলিরা যারা একটা গুনাহ 24টা ঘন্টার ভিতরে করে না, গুনাহ করবে বান্দার মনের ভিতরেও আসে না। আপনারা আওয়াজ দিয়া কন, এরকম আল্লাহর বান্দা এ জমিনে আছে না নাই? আল্লাহর ওলিরা 24টা ঘন্টায় আমার আল্লাহর সাথে কেমন করে মহাব্বত তাল্লুক সম্পর্ক লাগাইবে, কেমন করে আমার আল্লাহকে খুশি করবে। বান্দা সব সময় চিন্তা করতেই থাকে, আমি এমন একটা কাজ যদি করি আমার আল্লাহ যদি আমার উপরে বেজার হয়, আমার মালিক যদি আমার উপরে বেজার হয়, গুনার কথা চিন্তা করতে আল্লাহর বান্দা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
শয়তান সাথে সাথে করে বাইগে যায়। সুবহানাল্লাহ কন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, শয়তান বেগে যাবে, গুনাহ হয়ে যায়, গুনার মন আপনার ভিতরে চলে আসে। আপনি আস্তাগফিরুল্লাহ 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 বলতে থাকবেন, আল্লাহর কাছে পানা চাইবেন। আল্লাহ আপনাকে কেমন করে বাঁচাবে সেটা আল্লাহর ইচ্ছা। তবে বান্দা, আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল ভুলকারী হিসাবেই বানাইছেন। আমরা গুনাহ করব, আমরা ভুল করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতের দল, যদি আমার উম্মতেরা যদি গুনাহ না করত, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মানুষেরা যদি গুনাহ না করত, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে দুনিয়া থেকে মুছিয়া এমন একটা জাতি বানাইতো যারা গুনাহ করে আবার আল্লাহর কাছেও ক্ষমা চায়। আল্লাহর হাবিব বলেছেন, রসুলের কথা, আমরা গুনাহ করব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা বনি আদম সন্তানই ভুলকারী, তবে এদের ভিতরে ওই ভুলকারী উত্তম যে ভুল করে অনিচ্ছায় ভুল করে আবার আল্লাহর কাছে ক্ষমা চায়। সুবহানাল্লাহ বলেন। আবার আল্লাহর কাছে ক্ষমা চায়। এই ভুলকারী আল্লাহ তাআলার দরবারে বড় প্রিয় বান্দা, এই ভুলকারী আল্লাহ তাআলার দরবারে বড় দামি। এ নবীর উম্মতের দল, আল্লাহর ওলিরা ভুল করে না, ইচ্ছা করে করতে চায় না, যদি অনিচ্ছায় হয়ে যায় আল্লাহর কাছে সারাটা রাত কেঁদে কেঁদে বুক বাসায়া দেয় রে বান্দা। এ রাসূলের আশেক, এই যে তাকায়া দেখো কি যে ঠান্ডা কুয়াশা, যার ভিতরে আমার মতো জুয়ান 5টা মিনিট দাঁড়াইতে পারে না, কিন্তু আল্লাহর বান্দাদের অবস্থা হলো এমন, আল্লাহর বান্দারা রাত্র 3টার সময় উঠে আল্লাহর সাথে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া আমার মালিকের সাথে ওরা ভালোবাসায় লিপ্ত হয়, ঠিক কি না?
এই জন্য 4 নম্বর প্রকারের নামাজি কারা? 4 নম্বর প্রকারের নামাজি হলো এরা যারা নামাজে দাঁড়াইছে, শয়তান একটা বারের জন্য তাদের মনটাকে নামাজের ভিতর থেকে নিতে পারে না, নামাজের বাহিরে ওদের মন নিতে পারে না। রে বান্দা, নামাজের ভিতর থেকে যদি মন না নেয়, আপনারা আওয়াজ দিয়া কন, নামাজে দাঁড়ানোর পর আমার মনের ভিতরে কি আছে না আছে আমার আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে? হ্যাঁ, দুনিয়ার কেউ জানে? দুনিয়ার কেউ জানলো না। তারপর আমি দাঁড়াইলাম, একটা খারাপ চিন্তা যদি চলে আসে, আল্লাহর বান্দা ভাবে আমি আল্লাহর সামনে দাঁড়াইছি, যদিও আমি না দেখি আল্লাহ তো আমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ বলেন। قال النبي صلى الله عليه وسلم أن تعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك। আল্লাহর ওলিরা ভাবে আমি নামাজে দাঁড়াইলাম, আমি আল্লাহর সামনে দাঁড়াইলাম, আমি যে গুনার কথা আমি চিন্তা করব, আমি গুনার চিন্তা আমার ভিতরে আসবে, দুনিয়ার কেউ যদি নাও দেখে আমার আল্লাহ আমাকে দেখে। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ ওয়ালিউ কা কাম হয়। এ নবীর উম্মতের দল, আমরা এখানে এমন মুসলমান আছি যারা সপ্তাহ যায় মাস যায় আমার আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিতে পারি না। কথা কোন আছে না নাই? তাই সবাই আওয়াজ দিয়ে আল্লাহকে একবার ডাক দেন, আল্লাহু আকবার। আর মহাব্বতে বলি আল্লাহু আকবার। এ রাসূলের আশিক, 4 নম্বর প্রকারের নামাজি যদি হতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই 4 নম্বর প্রকারের নামাজি যারা নামাজে লাগার পরও কোনো চিন্তা তাদের ভিতরে নাই, নামাজে লাগার পর অন্যান্য জিনিস নিয়ে তাদের ভিতরে কোনো চিন্তা নাই, শয়তানও ধোঁকা দিতে পারে না। এক পর্যায়ে আল্লাহর বান্দাকে, আল্লাহর ওলিকে যখন শয়তান ধোঁকা দিতে পারে না, শয়তানের লাইন ধরে আসে, কে ধোঁকা দিতে পারবে? ছোট ছোট শয়তানেরা আসতে থাকে, বড় শয়তান রাস্তায় দাঁড়ায়া থাকে, বড় শয়তান আগে আসিয়া যায়। বড় শয়তান প্রথমেই আসে যেন তাদেরকে ধোঁকা দিতে পারে, কিন্তু না না, বড় শয়তান ধোঁকা দিতে পারে না। তারপর ছোট শয়তানেরা আসে প্রতিযোগিতা কইরা, যদি আমি ধোঁকা দিতে পারি তাহলে আমার র্যাঙ্কিং হবে। নাউজুবিল্লাহ বলেন। মানুষের যেরকম চাকরিতে আপনার র্যাঙ্ক বাড়ে, পদ পদবি উপরে উঠে, হ্যাঁ, শয়তানেরও এরকম বাড়ে। নাউজুবিল্লাহ কন্যা। তো ছোট ছোট শয়তানেরা আসে, কই আল্লাহর ওলিরে বিলে আমাদের উস্তাদেরা ধোঁকা দিতে পারে না। অনেক সময় তো উস্তাদ থেকে ছাত্ররা অনেক ক্ষেত্রে টাইনা জায়গা না, কি কন? তো ধোঁকা দিতে আসে, বড় শয়তান রাস্তাত খাড়া, এই তোমরা কই যাও? যাইতাছি অমুক আবেদরে, অমুক আল্লাহর অলিরে ধোঁকা দিয়ে জাহান্নামি বানাইতাম। কয়টা তো সম্ভব না। বলে কেন সম্ভব না? আমরা যাইতেছি দেখি সম্ভব কিনা। বলে আমি তো এই মাত্র আসলাম, এর এক ইঞ্চি পরিমাণও নামাজ থেকে লড়াইতেও পারছি না। সুবহানাল্লাহ কইবেন না, না বাড়িতে গিয়ে কইবেন? মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। যখন এই কথা শুনে তখন ওরাও চলে যায়। এক পর্যায়ে ওই আল্লাহর অলির কাছে, আল্লাহর অলি যখন নামাজে দাঁড়ায়, শয়তান ওদের দ্বারে কাছেও আসে না। সুবহানাল্লাহ কম। যেই সমস্ত বান্দার ক্ষেত্রে এই হুকুম, শয়তান যাদের কাছে আসে না, এদের কাছে গিয়া কোনো লাভ নাই, উনাকে ধোঁকা দিতে পারি না। এই সমস্ত নামাজিরা আমার আল্লাহকে খুশি করতে পারল রে বান্দা। আর এই সমস্ত নামাজির বেলায় আমার আল্লাহ বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নিশ্চয় নামাজ মানুষদেরকে মুনকারাত কাজ থেকে বিরত রাখবে। আমরা দেখতে পাই মানুষ নামাজ পড়ে মদ, গাঞ্জা, জিনা, ব্যভিচার ইত্যাদি করতে থাকে। মানুষ নামাজ পড়ে একদিকে মসজিদ থেকে নামাজ পড়ে যায়, অন্যদিকে বাড়িতে গিয়া সুদের টাকা গনে। কথা কোন আছে না নাই? কথা কোন আছে না নাই? মানুষ নামাজ পড়ে বের হয়, আরেকদিকে বিচারে লাইগা 500 টাকার বিনিময়ে বিচার উল্টায়া দেয়। কথা কোন আছে না নাই? মানুষ নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর বান্দা নামাজ পড়ে ঠিক, কিন্তু সুদ আর ঘুষ আর মদ গাঞ্জা জিনা ব্যভিচার ছাড়তে পারে না। রে বান্দার দল, নামাজের কোনো দোষ নাই, এদের দোষ হলো তার চরিত্রে। কথা কোন ঠিক কিনা?
কারণ তার চরিত্র ভালো না। এ বান্দা, ওদের নামাজ নামাজই হলো না, যেই নামাজ তোমাকে খারাপ কাজ থেকে বাঁচাইতে পারলো না, যেই নামাজ তোমাকে গর্হিত কাজ থেকে বাঁচাইতে পারলো না, বান্দা তুমি জানিয়া রাখো, এই নামাজ প্রকৃত পক্ষে নামাজি তো হলো। কথা কন ঠিক কি না? নামাজ পড়বাই গুনাও করবা, দুইটা তো একসাথে হতে পারে না। দুইটা কি একসাথে হতে পারে? তাহলে চিন্তা করেন, আল্লাহ যে বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ আপনাদেরকে, আমাদেরকে, মানুষদেরকে, যারা নামাজ আদায় করবে এদেরকে গর্হিত কাজ থেকে বিরত রাখবে। রাখে না কেন জবাব পাইছেন? আর রাখেও যে কেন তাও জবাব পাইছেন? আল্লাহর কথায় কোনো সন্দেহ আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কথায় কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশও নাই। এ রাসূলের আশিক, আল্লাহ বলেছেন, এ বান্দার দল, তোমরা নামাজ পড়ো, ওয়াকিমিস সালাহ, নামাজ পড়ো, নামাজ পড়লে বান্দা তোমাদেরকে গর্হিত কাজ থেকে বিরত রাখবে। তুমি যখন নামাজ নামাজের মতো পড়লা না, তোমাকে বাঁচাবে কেমন করে? বরং অনেক নামাজি আছে যারা নামাজ পড়েই মানুষদেরকে ধোঁকা দেওয়ার জন্য, কথা কন ঠিক কিনা? অনেকে দাড়ি রাখে মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য, আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা? অনেকে দাড়ি রাখে, অনেকে লম্বা টুপি পরে পাগড়ি পরে, খ্রিস্টানরা মুসলমানদের লেবাস ধরে আমাদের মসজিদে চাকরি করে আমাদেরকে নামাজ পড়াইতে আসে। ওরা মুসলমান নয়, ওরা নামাজি নয়, ওরা হলো মুসলমানদের দুশ্মন। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এই সমস্ত ভণ্ডদের থেকে আমাদেরকে হেফাজতে থাকার দরকার আছে না না? তাহলে এইবার আসেন 5 নম্বর নামাজি কারা? 5 নম্বর নামাজি হলো আম্বিয়ায়ে কেরাম। সুবহানাল্লাহ কন। 5 নম্বর নামাজি কারা? আম্বিয়ায়ে কেরাম। আম্বিয়ায়ে কেরামদের নামাজের মতো কি আমাদের নামাজ হবে? কথা কোন হবে? সাহাবায়ে কেরামদের নামাজের মতো কি আমাদের নামাজ হবে? সাহাবায়ে কেরাম নামাজ আরম্ভ করতেন, পা মুবারক পর্যন্ত ফুলে যাইত, এরপরেও বান্দা নামাজ ছাড়তো না। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়াইতেন, পা মুবারক পর্যন্ত ফুলে যাইত। এ বান্দার দল, আর আজ যদি আমাদের ইমাম সাহেব নামাজ একটু লম্বা করে, পরের ওয়াক্ত ইমাম সাহেবের চাকরি তাকে কথা ঠিক না? মাগরিবের নামাজ ইমাম সাহেব এক লম্বা কেরাত পড়ল কেন? নামাজের ভিতরে তাই কে অনেকে কথা কন আছে না নাই? নামাজের ভিতরে সিগন্যাল দেয়, ইমাম সাহেব নামাজ লম্বা হয়ে যাচ্ছে, একটু বাড়তি করেন। কথা ঠিক আছে না? এই নামাজ দিয়ে জান্নাত। আহা, আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজ যদি আমাদেরকে দিতেন, তাহলে আগামুতা টাইমই আমরা পাইতাম না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ যদি আমাদেরকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শেষ রেখেছি নামাজ কিভাবে আমাদের পর্যন্ত আসলো এটা শেষ দিকে রেখেছি, আলোচনা করব, কিন্তু সময় শেষ, তারপরও সংক্ষেপে এটা বলি। নামাজ আমাদের পর্যন্ত আসলো কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেকার সমস্ত আম্বিয়া কেরামরা নামাজ পড়তেন, কথা ঠিক না? সেদিকে যাচ্ছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন আর মাইকের আওয়াজ বাড়ানোর দরকার নাই ভাই, যেমন আছে এমনই থাক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে মেরাজে গেলেন। ফিরার পথে হযরতে মুসা কালিমুল্লাহর সাথে দেখা হয়ে গেল। মুসা সালাম দিয়া বললেন, আহ তুমি কত ভাগ্যবান নবী, তুমি কত ভাগ্যবান। আহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আক্ষেপ করতে থাকলেন, সুবহানাল্লাহ কন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো একজন নবী ছিলেন, কথা ঠিক না? কিন্তু আমাদের নবীও নবী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে সালাম দিয়া আক্ষেপ করে বলেন, আহ তুমি কত ভাগ্যবান নবী, তোমার কত সৌভাগ্য, আল্লাহ তোমাকে খাতামুন নবীন বানাইছেন, নবীদের একদম শেষ নবী বানাইছেন। এরকম কিছু প্রশংসা করে তারপর বললেন, আল্লাহ আপনার ফিরার সময় কি দিয়া দিছে? আল্লাহর হাবিব বলেন, কি দিয়া দিছে মানে 50 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক আমার উম্মতদের জন্য দিছেন। কত ওয়াক্ত নামাজ? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হায় হায়, এটা কি কন, 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মত পারবে না, আপনি যান আল্লাহর কাছে আবার ফেরত যান, গিয়া বলেন কিছু কমায়া দেওয়ার জন্য। তো গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ কমাইলেন। আবার আসলেন, আসার পর বলেন কি, আল্লাহ পাক রব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ কমাইছে। কয় হারে, এইগুলাই হবে না, তাড়াতাড়ি করে আবার যাও। এভাবে 9 বার পাঠাইলেন, 5 নং 45।
যখন এই 5 নং 45 ওয়াক্ত নামাজ আল্লাহ উম্মতদের জন্য মাফ করে দিছেন যে ঠিক আছে আমি রুখসত দিলাম, 50 ওয়াক্ত নামাজ থেকে 45 আমি তুমি আসার কারণে আমি তোমাকে ছাড় দিলাম, রইল কয়েক তো 5 ওয়াক্ত। আবার আসলেন, মুসা বলেন কি ব্যাপার? আল্লাহ 45 ওয়াক্ত মাফ করছেন আর বাকি রয়েছে 5 ওয়াক্ত। কই হাই হাই, পারবে না, পারবে না, তোমার উম্মত পারবে না, আবারও যাও। আল্লাহর হাবিব বলেন আমি এখন কিভাবে যাব? 9 বার গেছি, আল্লাহ পাক 5 ওয়াক্ত 5 ওয়াক্ত করে সিরিয়াল বান্ধে যেমনি কমানো শুরু করছে, আরেকবার যদি যাই তাহলে আমার উম্মতের জন্য নামাজই থাকবে না, এটা আমার জন্য লজ্জার ব্যাপার। আল্লাহু আকবার বলেন না কেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন এই 5 ওয়াক্ত তোমার উম্মতরা আদায় করবে না, তুমি আবার যাও। কি বলেন? কারণ হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মত নিয়া এই দুনিয়াতে তো বসবাস করছেন, তো কথা কন না কেন? যেই চেয়ারম্যান এই ইউনিয়নের সাবেক যে চেয়ারম্যান, এই চেয়ারম্যান সাহেবের কাছে গিয়ে বর্তমান চেয়ারম্যান যদি দুঃখ প্রকাশ করে তাহলে কি বলবে? আমার সব জানা আছে। কথা কন ঠিক কিনা? আমার ইউনিয়নের মানুষ আমার কি পরিমাণ বাস যে দিছে আমার সবই জানা আছে। কিতা হইব আচ্ছা না, আমার এটা জানা আছে, তোমার হওয়া লাগতো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, রাসূল আপনি আবারও যান, আল্লাহকে বলেন কিছু কমায়া দেওয়ার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না নাও, আমি আর আল্লাহর কাছে যাইতে পারবো না, আমার লজ্জা লাগতেছে, কেমন করে যায়। তা যাই হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আর গেলেন না। এই পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে আমার মালিক জানায়া দিলেন, ওগো আমার হাবিব, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনার উম্মত জামাতের সহিত ওয়াক্ত মতো আদায় করতে পারে, খুশু খুজুর সাথে যদি আদায় করতে পারে, ওগো আমার হাবিব, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা ভয় ভীতি সহকারে নামাজ আদায় করবে, যারা খুশু খুজু নিয়া, মানে ওই যে 4 নম্বর প্রকারের যে নামাজি বলছিলাম না, আল্লাহু আকবার বলিয়া দাঁড়াইছে, কাছে থেকে কে কি বললো আর কিছুই শুনলো না। যেমন সাহাবায়ে কেরাম নামাজে লাগলো, নামাজে লাগার পর আর কে কি করলো, তীর কয়টা এসে বিঁধলো টেরও পায় নাই। সুবহানাল্লাহ কন। হে রাসূলের আশিক, খুশু খুজুর সহিত যদি বান্দা নামাজ আদায় করতে পারো তুমি সফল কাম। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বি ফাসাল্লা। কার কথা? তুমি যদি নামাজ আদায় করতে পারো, তোমার নামাজটা যেন পাক পবিত্রতার সাথে যেন আদায় হয়। পাক পবিত্রতার সাথে যদি আদায় করতে পারো, তোমার অন্তরটা পরিষ্কার। খুশু খুজুর সহিত যদি নামাজ আদায় করতে পারো, তোমার অন্তরটা পাক করে দিবেন কে? আরো জোরে বলেন কে? আমাদের অন্তরকে পাক পবিত্র করার দরকার আছে নি? কেমন করে? মাগরিবের সময় যদি মশায় কামড় দেয়, এমন জোরে তাপ্পর মারে, মানে কাছ থেকে কাছে যে মুসল্লি সেও ফাল মারতে বাধ্য হয়। কিতা কই না না মিশা? না জানি কোন দিকে আরো পুলিশ উলিশ কোন বা দৌড়ানি দেয়। মশার কামড় সহ্য করতাম পারি না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ দুনিয়ার মানুষ, আমরা জাতুর রিকা যাওয়ার সেখানে গিয়ে যুদ্ধ করার জন্য রওনা করলাম। প্রতিমধ্যে এক বেঈমানকে আমাদের সঙ্গী একজনে মেরে ফেলল। মারার কারণে সেও প্রতিশোধ নেওয়ার জন্য তৈরি হয়ে গেল। যেখানেই মুহাম্মদের দলকে পাইবে সেখানেই মারবে। এই প্রতিশ্রুতি সে যখন করল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা স্থানে গিয়া উনি যুদ্ধবিরতি, একটা স্থানে গিয়া উনি অবস্থান করলেন। অবস্থান করে ঘোষণা করলেন, কে আছো? যেহেতু আমাদের পিছনে দুশমন আছে, আমাদের পিছনে যেহেতু মুনাফিক আছে, আমাদের পিছনে যেহেতু একজন লেগেই গেছে, সে আমাদেরকে ক্ষতি করতেই পারে। কথা কোন ঠিক কিনা? কে আসো, কে আসো, সারা রাত পাহারা দিবা। একজন আনসার সাহাবী দাঁড়ায় গেলেন, আরেকজন মুহাজির, মুহাজির আরেকজন আনসার। ওরা আপনার নির্দিষ্ট স্থানে যেখান দিয়ে শত্রু আক্রমণ করার পরিকল্পনা আছে, সেখানে গিয়া তারা দাঁড়ায়া গেল। এক পর্যায়ে ওরা পরামর্শ করে শুনলাম, মুহাজির আর আনসার সাহাবী পরামর্শ করলেন কে আগের রাত্রে পাহারা দিবে আর কে শেষের রাত্রে পাহারা দিবে। এক পর্যায়ে মুহাজির সাহাবী পরামর্শ করে উনি আগ রাত্রে ঘুমাবে, আর আনসার সাহাবী উনি আগের রাত্রিতে উনি পাহারা দিবে। এই পরামর্শে উপস্থিত হইয়া মুহাজির সাহাবী ঘুমায়া গেলেন, আনসার সাহাবী নামাজে দাঁড়ায়া গেল। আল্লাহু আকবার। যেহেতু সময়টা এভাবে কাটাইব না, না সময়টা এভাবে কাটাবো না, আমি সময়টা আমার আল্লাহর কদমে সেজদা করে কাটাতে চাই।
বাহার ভাই হই, বাহার ভাই আইসুন না? আমার কইছিলাম 9টা পরে 1 সেকেন্ড আলোচনা করতাম না। যারা বাহার ভাই খেদমত আছেন 2 মিনিটের ভিতরে লইয়া আইউক্কা। আনসার সাহাবি চিন্তা করলেন, যেহেতু সময় যেহেতু পাইলাম সজাগেই থাকতে হবে, আর আমরা হইলে তো আপনার সারা রাত সজাগ যেহেতু পাইলাম তাহলে মোবাইল টিপাইয়ে কাটাইতাম। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়া বলেন, মোবাইল টিপাইয়ে কাটাইতাম। কিন্তু মোবাইল টিপায় না, বরং নামাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দার আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্যানে কাটাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। শেষ করে দিতাম। জি আচ্ছা, হুজুরের দিকে। যাই হোক, এক পর্যায়ে ঘুমানোর পরে আনসার সাহাবি তো ডিউটিতে, উনি ডিউটি পালন করতেছেন। শত্রু, ওই যে আগের যে শত্রু যে বলছিল প্রতিশোধ নিবে, সে আসছে। আসার পরে তীর নিক্ষেপ করছে, তার পায়ে বিঁধছে, একটা না দুইটা নয়। সে নামাজ থেকে, নামাজের ভিতরে টের পায় নাই, নামাজের পরে টের পাইল যে তীর বিঁধছে। আল্লাহু আকবর! দেখেন আল্লাহর বান্দা একবারও নামাজের ভিতরে তীর যে বিঁধছে একবার টেরও পাইছেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করেন, আমিন।